Winter winter winter. So hi বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আমি উইন্টার কালেকশন নিয়ে চলেছি একটা নতুন ব্লগে, তোমাদের সকলকে স্বাগত। যাই হোক, যেটা বাংলাতে কি বলে অভিনন্দন, কিছু একটা এরকম বলে, যাই হোক। তো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের সামনে, মানে উইন্টার কালেকশন নিয়ে। তো আমি যে কয়েকটা জিনিস নিয়েছি তোমাদেরকে সেগুলোই দেখাবো। তো চলো দেখা যাক কী কী নিয়েছি। আর হ্যাঁ, সবার আগে একটা কথা বলে রাখি যে আমি অনেক দিন আগে ভিডিও আপলোড করছি, বাট মিডিলে দিতে পারিনি। তার কারণ একটাই যে অনেক প্রবলেম আমার লাইফে, অনেক অনেক প্রবলেম হয়ে গেছে, যেটা আমি তোমাদের সকলের সামনে শেয়ার করতে পারিনি আর পারবো না এখনও। তবে এতটুকু বলে রাখি, মিডিলে অনেক ঝড় গেছে আমার লাইফে, অনেক অনেক জীবনে অনেক ঝড় গেছে। তার মধ্যে সবথেকে বড় ঝড় হলো আমার আমার যে মা আছে, মায়ের অনেক অনেক প্রবলেম হয়েছে, তাকে ব্লাড দিয়ে বাঁচানো হইলো। তো এর জন্য আমি কিছু করতে পারিনি, ছাড়তে পারিনি। আজ অনেক দিন পর একটা ব্লগ করছি, তো তোমাদের সকলের সামনে আমি তুলে ধরবো। তো কেমন হচ্ছে প্লিজ দেখতে থাকো, আমাদের আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো সামনে এগোনোর জন্য। ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখা যাক আমি কী কী নিয়েছি। সবার আগে এগুলো দেখাই। তো বন্ধুরা, এখানে হলো এই যে আমার মেয়ের জন্য প্যান্ট, এই যে এখানে শুধু প্যান্ট, দুটো তিনটে নিয়েছি, আরেকটা কোথায়, এই যে তিনটা। এই যে দেখো, তখন তোমরা ভাবতে পারো যে নতুন না পুরনো দেখাচ্ছে। এই যে দেখে নাও, এটা কিন্তু নতুন। তো এই যে তিনটে, ওয়ান টু থ্রি, তিন পিস আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে। এর আগে দুটো নেওয়া হয়েছে, ও সেগুলো ইউজ করতে এসে আমি তিনটে নিচ্ছি। ওকে টিউশন দিতে লাগবে, কয়েকদিন পর টিউশনে যাওয়া আসা করবে, তখন তো লাগবেই, তো এর জন্য তার আগের থেকেই নিয়েছি। আর হ্যাঁ, আমার জন্য একটা নিয়েছি, এই যে এই যে কেমন হয়েছে প্লিজ সকলে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে, সামনে এগোতে সাহায্য করবে বন্ধুরা। এটা হলো আমার জন্য, অ্যাকচুয়ালি শীতের দিন না নিলে হয় না, পরতেই লাগে। আমার মেয়ের জন্য আরেকটা প্যান্ট নিয়েছি কটনের উপর, এই যে।
একটা জিন্স কটনের উপর নিয়েছি ওকে পরার জন্য। আচ্ছা, পুরোটাই দূর থেকে দেখা দিচ্ছি। এটা আমার মেয়ের জন্য হয়ে গেল। আমার মেয়ের জন্য আরেকটা নিয়েছি, এটা হলো একটা সোয়েটারের উপর, এই যে, কিন্তু কালারটা হলো ব্ল্যাক। কেন কি আমি ওকে আমার লাইফে ব্ল্যাক কালারের না কোনো ড্রেস পরাইছি না কোনো সেরকম কিছু, তো ভাবলাম কি না এবার একটা ব্ল্যাক দেওয়াই যায়, কেমন হয়, তো এর জন্য এবার ব্ল্যাক নিয়েছি। এই যে খুব সুন্দর কিন্তু টুপি আছে, আমাকে ভালো লেগেছে তাই আমি নিয়েছি। আর এগুলো কিন্তু আমি সব কিছু আমাদের যে মার্কেট সেখান থেকে আমি শপিং করেছি। তো তোমাদের যদি কারো জানার ইন্টারেস্ট করে আমি কোন মার্কেট থেকে নিয়েছি অবশ্যই কমেন্ট করবে, আমি বলে দেবো। ওকে, এই যে এটা হলো আমার জন্য সেম, এটা হলো আমার, ওটা হলো আমার মেয়ের, কিন্তু সেম দুটোই একই রকম। কিন্তু দেখো খুবই সুন্দর। আর সত্যি কথা বলতে কি এটা আমি পরছিলাম নিয়েই, তো এত সুন্দর গরম কি বলবো, মানে অসাধারণ, খুব সুন্দর গরম আচ্ছা পুরোটাই। তো আমার কালারটা হলো নেভি ব্লু কালার। আমি অ্যাকচুয়ালি ব্ল্যাক কালার দেখেছি, দেখেছি বলতে ওখানে খুঁজেছি পাইনি, কালার অপশন ছিল না, একটাই ছিল। তো ভাবলাম আমার হাতে টাইম ছিল না সেদিন, তো আমি এটাই নিয়ে চলে এসেছি। আরও কয়েকটা জিনিস আছে বন্ধুরা, দেখাবো অবশ্যই। মানে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি মার্কেট গেলে অ্যাকচুয়ালি কী কী নিতে নিয়ে থাকি, আর কম বেশি নিতেই থাকি, যেটা আমার প্রয়োজন সেটা তো নিতেই লাগবে। আর তোমরা সবাই জানো যে আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির বউ বলতে পারো, যেটাই বলতে পারো আর কি। তো আমি অ্যাকচুয়ালি মিডিল ক্লাস থেকে আমার যতটুকু সামর্থ্য আমি সামর্থ্য অনুযায়ী নিই। আর এখন বলতে পারো যে তোমার হাজব্যান্ডের জন্য, অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, ওর জন্য দু জোড়া চটি নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো, যেহেতু ও ইউজ করে ফেলছে, এটা ঘরে নেই বাইরে। আর ও ভি ও একটা প্যান নিয়েছে যেটা কাজের জন্য বেস্ট, আর অনেক মোটা কিন্তু গরম আছে, তো ওটাও ও ইউজ করতেছে, কি করবো তো দেখানো হয়নি। তো আমার কাছে আপাতত যে কয়েকটা আছে ওটা দেখাই দিলাম। আর নিয়েছি এই যে ক্রিম নিয়েছি, এই যে দেখো নাম গার্নিয়ার। তো অ্যাকচুয়ালি আমি আমি এটা অ্যাকচুয়ালি ইউজ করি না, কিন্তু ভাবছি উইন্টারের জন্য ইউজ করাই যেতে পারে। অনেকদিন আগে ইউজ করেছিলাম, তো এবার অনেকদিন মানে তিন বছর পর ফার্স্ট টাইম আবার ইউজ করছি, স্টার্ট করে নিয়েছি। তো এই যে নিয়ে আসছে এটা আমি ইউজ করার জন্য। আর অ্যাকচুয়ালি আমার বডি বডি লোশন নেই, শেষ হয়ে গেছে, উইন্টারের জন্য এই বডি লোশনটা নিয়েছি, দেখো কেমন হয়েছে। আর আর হ্যাঁ, এই দুটো ব্যাপারে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে, আজকে আমার অত টাইম নেই বলার। যেদিনকে আমি মনে করবো আমার তো অ্যাভেলেবেল টাইম আছে, সেদিন আমি তোমাদেরকে অবশ্যই তুলে ধরবো যে এটার মধ্যে কী আছে, কেন আমি ইউজ করি, আর এটার মধ্যে কী আছে, কেন আমি ইউজ করি বা ইউজ করলে কী কী হয়। দেখো, তার সাথে নিয়েছি এই চারটা ছোট্ট করে নেল পালিশ, যেটা আমার কালারটা খুবই খুবই পছন্দের কালার, কেন কি পিঙ্ক কালার আমাকে খুবই ভালো লাগে, পিঙ্ক। তো চলো এবার আমার হাজব্যান্ডের চটিগুলো দেখা যাক। বন্ধুরা, দেখা হয়ে গেল সব কিছু। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। জানোই যে আমি আমার সামর্থ্য মতো নিয়েছি, আমার যতটুকু হয়েছে। কেন জানোই যে একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে কীরকম আয় হয় আর কীরকমই বা ব্যয় করা সম্ভব বা উচিত, তো আমি সেরকম করেই করেছি। তো তোমাদের সকলের শীতের ড্রেস নেওয়া হলো কি না সেটা বলো একবার। আর আমি তো দেখছো আমি নিয়ে নিয়েছি অলরেডি, আর আমার আগের থেকেই আছে, তো এর জন্য বেশি কিছু আর নেইনি। দেখি নেক্সট টাইম কী হয়, মানে পরে আরও কী করি। কি বলতো শুরু হয়েছে উইন্টার, তো আমি তোমাদেরকে সকলে একটাই রিকোয়েস্ট করব যে আমি আবারও চেষ্টা করছি আমার এই ছোট্ট আইডিটিকে বড় করার, মানে আমি এখন থেকে কন্টিনিউ কম বেশি করে আমি ব্লগ দিতে থাকবো, মিনি ব্লগ বলো আবার বড় ব্লগ বলতে পারো, আমি শর্ট দুটোই দিব আর কি। তো তোমরা সকলে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও আমার প্রিয় বন্ধুরা। এটাই সকলের কাছে অনুরোধ রইল। আর অনেক আশা নিয়ে আমি চ্যানেলটি খুলেছি, প্লিজ তোমরা সকলের পাশে থেকো। তো আজকে এইখান থেকেই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা, ঠিক আছে? Tata, bye bye.